আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো সেই ভাইরাল কাঁচের পায়েস। ইদানিং কম বেশি সবাই বানাচ্ছে এই কাঁচের পায়েস, তবে আমার কাছে রিকোয়েস্ট এসেছে আমার চ্যানেলে কাঁচের পায়েস বানানোর জন্য, তাই আজকে আমি তৈরি করে দেখাচ্ছি কাঁচের পায়েস। এটা তৈরি করা খুবই সহজ, খুব সিম্পল একটা রেসিপি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই কাঁচের পায়েস তৈরি করে নিতে পারবেন। খেতে হবে ক্রিমি, অনেকটাই বেশি মজার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কাঁচের পায়েস তৈরির পুরো প্রস্তুত প্রণালী। কাঁচের পায়েস তৈরি করার জন্য আমার মেন উপকরণ লাগবে সাবুদানা। আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি। এখন আমি এই সাবুদানাগুলো 2-3 বার পানিটা চেঞ্জ করে ধুয়ে নেব, কারণ সাবুদানার মধ্যে যদি ময়লা থাকে সেটা চলে যাবে। আমি 2-3 বার পানিটা চেঞ্জ করে সাবুদানা ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখানে কিন্তু হাফ কাপ পানি দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু সাবুদানাগুলো মেখে নেওয়ার সময় পাতলা হয়ে যাবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। সাবুদানাগুলো আধা ঘন্টা রেস্টে রাখার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, একদম নরম হয়ে গলে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমরা ময়দা যেভাবে মেখে নেই ঠিক সেইভাবে করে মেখে নিতে হবে। সাবুদানাগুলো মেখে নেওয়ার পর এখন আমি দুই হাতে ঘি মেখে এখান থেকে অল্প একটু করে সাবুদানার ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে বলের শেপ দিয়ে নিতে হবে। আমরা রসমালাই যেভাবে বানাই ঠিক সেইভাবে করে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। আমি একটা বানিয়ে নিয়েছি, এখন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই বলগুলো ছোট হলেও কিন্তু রান্না করার পর অনেকটাই বড় হয়ে যাবে, এজন্য ছোট ছোট সাবুদানার বলগুলো বানিয়ে নিতে হবে। আর এই সাবুদানার বলগুলো বানানোর সময় কিন্তু হাতে ঘি অথবা তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু হাতের তালুতে লেগে যাবে। এরই মাঝে আমার সবগুলো সাবুদানার বল বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে দেব। আর সাবুদানার পায়েস রান্না করার জন্য চুলায় একটা হাঁড়িতে আমি 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2-3টা ছোটো এলাচ আর 1 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এই সাবুদানার পায়েসের মধ্যে কিন্তু দুধের পরিমাণটা বেশি দিতে হবে। এবারে গুঁড়া দুধ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে লিকুইড দুধের সাথে মিক্সড করে নেব আর জাল করে নেব। এইভাবে করেই নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখনই কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আমি যে প্রথমে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই সাবুদানার বলগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। আরেকটা কথা খেয়াল রাখবেন, দুধ কিন্তু বেশি ঘন করা যাবে না। 3-4টা বলক আসলেই সাবুদানার বলগুলো দিয়ে নিতে হবে, কারণ সাবুদানার বলগুলো সেদ্ধ হতে হতে দুধ কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে। সবগুলো সাবুদানার বল দিয়ে নেওয়ার পর এবারে আমি হালকাভাবে নেড়ে চেড়ে দেব।
আর কিছুক্ষণ জাল করলেই দেখতে পাবেন সাবুদানার বলগুলো আস্তে আস্তে উপরে ভেসে উঠবে। সাবুদানার বলগুলো দেওয়ার পর আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। সাবুদানার বলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। আপনারা মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই, সাবুদানার বলগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর দেখলেন তো সাবুদানার বলগুলো সেদ্ধ হতে হতে দুধও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনাদের একটা তুলে দেখাচ্ছি, দেখুন একদম কাচের মতো স্বচ্ছ হয়েছে। এই কাচের পায়েসটা খেতে কিন্তু অনেকটাই ক্রিমি হবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজার। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। কাচের পায়েসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন আর বেশিক্ষণ জাল করতে হবে না। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। কাচের পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে বাটিতে সার্ভ করে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে আমি উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম। এই কাঠবাদাম আর পেস্তা বাদাম দেওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। এখন দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে। এটা খেতে সত্যি অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই কাচের পায়েসটা বাসায় মেহমান আসলেও বানিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।